আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। নির্বাচন পেছানোর কৌশল ব্যর্থ, সারা দেশে এখন নির্বাচনী হাওয়া বইছে। আরও থাকছে নির্বাচন পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের আদলে দেশ পরিচালনার দাবি বিএনপির। সর্বশেষ জাতীয় নির্বাচনে সবচেয়ে বেশি আনসার সদস্য নিয়োজিত থাকবে, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি সহ আরো কয়েকটি রাজনৈতিক দল নির্বাচন পেছানোর যে কৌশল নিয়েছিল তা আর সফল হলো না। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট বা পিআর পদ্ধতি নির্বাচনের দাবি সহ আরো যেসব কূটকৌশল নিয়ে তারা অগ্রসর হচ্ছিল সেসবই এখন মাঠে মারা গেল। এছাড়া সরকারের ভেতরেও কয়েকজন উপদেষ্টা যারা আশায় ছিলেন বা চেষ্টা করছিলেন তাদের মেয়াদকাল আরো বাড়ানোর, তাদের যে আশার গুড়েও বালি পড়ল। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হচ্ছে, এটি এখন একেবারে স্পষ্ট। এ নিয়ে এখন আর কারো মনে কোনো সন্দেহ বা সংশয় নেই। আসছে রোজার আগে অর্থাৎ ফেব্রুয়ারির শুরুতে জাতীয় নির্বাচন আয়োজন অন্তর্বর্তীকালীন সরকারের অনড় অবস্থানের কথা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার ব্যক্ত করেছেন। তার এই ধারাবাহিকতায় প্রধান উপদেষ্টার অত্যন্ত আস্থাভাজন ও সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজুল আলম গত ছাব্বিশ অক্টোবর ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এটি আরো পরিষ্কার করেছেন। ওই দিন ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিট the reporters অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মাহফুজ আলম বলেন, উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরে শেষ হয়ে যাবে। তথ্য উপদেষ্টার এ বক্তব্য স্পষ্ট হলো যে নভেম্বরের পর এ সরকার শুধু একটি নিরপেক্ষ নির্বাচনী সরকারের ভূমিকা পালন করবে, অর্থাৎ তখন নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে এবং এ সরকার শুধু তাদের রুটিন কাজ চালিয়ে যাবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এ নিয়ে জনমনে একটা সংশয় সৃষ্টি হয়েছিল। বিশেষ করে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ কয়েকটি রাজনৈতিক দল নির্বাচন পেছানোর নানান কারসাজি শুরু করেছিল। জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতি সহ আরও নানান দাবিতে জামায়াতে ইসলামী সহ অন্য রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বাস্তবায়ন সহ আরও যেসব দাবিতে রাজনৈতিক মাঠ গরমে কৌশল নিয়েছিল সেটাও কার্যত ব্যর্থ বলা যায়। কারণ ঐকমত্য কমিশন এরই মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের পথ নকশা চূড়ান্ত করেছে। আজকালের মধ্যে তারা তাদের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবে। বিশেষজ্ঞের পরামর্শ মতে জুলাই সনদ বাস্তবায়নে প্রধান উপদেষ্টার বিশেষ আদেশ জারি করবেন। তার আলোকে গণভোট হবে, আর সেটা হ্যাঁ ও না এই দুটি প্রশ্নের মাধ্যমে জাতীয় নির্বাচনের সাথে একত্রে হবে। এছাড়া নির্বাচনের পর আগামী সংসদে উচ্চকক্ষে পিআর পদ্ধতির বিষয়ে সিদ্ধান্ত হবে। তাই জুলাই সনদ বাস্তবায়ন ইস্যু আর পিআর পদ্ধতি নিয়ে কৌশলী আন্দোলন আর হালে পানি পাবে না। তাই নির্বাচনের প্রস্তুতি হবে এখন সবার মূল লক্ষ্য। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর ডক্টর দিলারা চৌধুরী গতকাল ইনকিলাবকে বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে অনেকের মনে কিছুটা সংশয় সৃষ্টি হয়েছিল। বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভিন্নতা সৃষ্টি হয়েছিল তা কিছু শঙ্কা জাগিয়েছিল, তবে শেষ পর্যন্ত তা কেটে গেছে। এছাড়া সরকারের পক্ষ থেকে নির্বাচন আয়োজনের বিষয়ে যে অনড় অবস্থানের কথা বলা হচ্ছে, তাতে সব শঙ্কাই দূর হয়ে গেছে। সর্বশেষ তথ্য উপদেষ্টা নভেম্বরের পর থেকে তাদের সরকারের নির্বাচনকালীন রুটিন দায়িত্ব পালনের যে কথা বলেছেন, তাতে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এটি আরো স্পষ্ট হলো। ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যে প্রশাসন, নির্বাচন কমিশন সর্বত্রই পুরোদমে চলছে। সরকার লেভেল প্লেয়িং ফিল্ড অর্থাৎ সব দলের জন্য সমান সুযোগ তৈরির জন্য সর্বস্তরের প্রশাসনকে ঢেলে সাজানো শুরু করেছে। একটি নিরপেক্ষ প্রশাসন গঠনে সরকারের যে কার্যক্রম তা গত মাস থেকে অনেকটা দৃশ্যমান হয়েছে। বর্তমান সরকারের পরিকল্পনা অনুযায়ী প্রশাসনের শীর্ষ থেকে শুরু করে মাঠ পর্যায়েও তাদের বিশ্বস্ত, দক্ষ ও আনুগত্যের প্রশ্নে শতভাগ আস্থাশীল, চৌকস ও সাহসী এবং একই সঙ্গে প্রগতিশীল হিসেবে পরিচিত কর্মকর্তাদের বদলি ও পদায়ন করা হচ্ছে। যাদের ভূমিকা ও আদর্শ নিয়ে সংশয় রয়েছে, ফ্যাসিবাদের সাথে যাদের সংশ্লিষ্টতা রয়েছে, তাদের সরিয়ে দেওয়া হচ্ছে গুরুত্বপূর্ণ পদ থেকে। এছাড়া বিভিন্ন দলের আনুগত্যশীলদের ব্যাপারে সরকার সতর্ক রয়েছে। এর মধ্যে অনেককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, আরও অনেককে পাঠানো হবে। এক্ষেত্রে বিএনপি আমলে নিয়োগ পাওয়া কর্মকর্তাদের গুরুত্ব স্থানে পদায়ন ও বদলির বিশেষ বিবেচনায় রাখা হয়েছে। সরকারের দায়িত্বশীল বিভিন্ন সূত্রে এসব তথ্য জানা গেছে। জনপ্রশাসন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের কয়েকজন সিনিয়র কর্মকর্তার সমন্বয়ে চলছে এসব কার্যক্রম। মাঠ প্রশাসন সামাল দেওয়ার অভিজ্ঞতা রয়েছে অবসরপ্রাপ্ত এমন কয়েকজন সরকার ঘনিষ্ঠ কর্মকর্তাও এই প্রক্রিয়ায় যুক্ত আছেন। সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তা জানিয়েছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবারই বলেছেন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই। তিনি গত সতেরোই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা এমন না যে কথার কথা বলে ফেলেছি, ওই রকম না, এটা ফেব্রুয়ারিতে হবে এবং ওই যে বারবার বলেছি এটা উৎসবমুখর নির্বাচন হবে। রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, আপনারা যেমন সবাই মিলে সনদ তৈরি করেছেন, আমাদের সরকারের দায়িত্ব হলো সবাই মিলে উৎসবমুখর নির্বাচনটা করে দেওয়া, তাহলেই আমাদের কাজ পরিণত হলো। চলে যাচ্ছি পরের সংবাদে। বাংলাদেশ সফররত কমনওয়েলথ প্রতিনিধি দল বিএনপির সঙ্গে বৈঠক করেছেন। সোমবার রাতে রাজধানীর বনানীতে অবস্থিত হোটেল সেরিনায় বৈঠকটি হয়। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, কেয়ারটেকার সরকারের আদলে সরকার পরিচালিত না হলে আস্থার সংকট সৃষ্টি হচ্ছে, যা বিভিন্ন দল থেকে বলা হচ্ছে, সেটা আগামী দিনে আরো খারাপের দিকে যেতে পারে। এই জন্য কেয়ারটেকার সরকারের আদলে আগামী নির্বাচন পর্যন্ত দেশ পরিচালনা করতে হবে। আমির খসরু বলেন, মূলত আমরা কিভাবে নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারি ডেমোক্রেটিক অর্ডারে ফিরে যাওয়ার জন্য যে প্রক্রিয়াটা, তারা উপর মূলত তাদের আগ্রহ প্রকাশ করেছেন। এখানে এই প্রক্রিয়াটা কি হবে এবং এটা কত নিরপেক্ষভাবে আমরা এগিয়ে নিতে চাচ্ছি, এই প্রেক্ষাপটে অনেক আলোচনা হয়েছে। কমনওয়েলথের পক্ষ থেকে নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে বলে তারা জানিয়েছে। বিএনপির এই নেতা বলেন, আমরা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলি নাই, তত্ত্বাবধায়ক সরকারের আদলের কথা বলা হচ্ছে। এখানে যে তত্ত্বাবধায়ক সরকার কি জন্য হয়েছিল এটা তো বুঝতে হবে। তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল বিশ্বাসে আস্থার সংকট ছিল বলে। আজকে অনেকগুলো দল, শুধু বিএনপি তো না, সরকারের অভ্যন্তরে কিছু কার্যক্রম, কিছু ব্যক্তির ব্যাপারে আস্থা সংকট সৃষ্টি হয়েছে। এটা বিএনপি একা বলেনি, বিভিন্ন দল থেকে বলা হয়েছে। যেখানে আস্থার সংকট হবে সেখানে নির্বাচন তো প্রশ্নবিদ্ধ হবে। এই কারণে বলা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের আদলে কেয়ারটেকার গভর্নমেন্টে বলা আছে কিভাবে নির্বাচনটা সম্পন্ন করবে, অর্থাৎ প্রতিদিনের কাজগুলো তারা কিভাবে করবে। এখানে বিশ্বাসযোগ্যতা, স্বচ্ছতার প্রশ্নগুলো উঠে আসছে।